শুভ সন্ধ্যা সকলকে।
বাপি কোথায় গেল? বাপি?
আপনারা বুঝতেই পারছেন যে একাদশ, দ্বাদশ ও নবম দশমের আমাদের একটা যৌথ লাইভ হচ্ছে। মেহবুবদা লাইভে থাকার কথা ছিল, তো বিশেষ কারণবশত উনি একটু বাইরে দিকে গিয়েছেন। আমরা একসাথে এখানে বসে মানে এক্ষুনি মৃন্ময়দা, সঙ্গীতা দি, আমি, সৌরভ স্যার আর মেহবুবদা বসেই আমরা কেস রিলেটেড বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করছিলাম এবং সেগুলো নিয়েই আমরা পয়েন্ট আউট করছিলাম। তো মৃন্ময়দা এবং সঙ্গীতাদি ইতিপূর্বে কোথায় আন্দোলন হবে এবং আন্দোলনের রুট ম্যাপ সেটা বলে দিয়েছে, সে বিষয়গুলো আমি আর পুনরাবৃত্তি করছি না। Maidan থেকে শুরু হবে, মুখ্যমন্ত্রীর kalighat উদ্দেশ্যে আমরা রওনা দেব। এটা আমাদের ডিসিশন ফাইনাল। ডেট ছয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এবার আমি বলবো যে এই আন্দোলনের প্রয়োজনীয়তা, কেন আন্দোলন করব আর কোথায় আন্দোলন করব, এটা হচ্ছে আমাদের জন্য সবথেকে ভাইটাল বিষয়। আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে দুটো আন্দোলন করেছি এবং সেই আন্দোলনের অভিমুখটা ছিল, সেই আন্দোলনের অভিমুখটা আমাদের ছিল স্কুল সার্ভিস কমিশন এবং বিকাশ ভবন। এই দুটো আন্দোলনের আমাদের প্রথম মানে প্রধান অভিমুখ ছিল। কারণ আমরা জানি যে বাইশ চার দু হাজার চব্বিশে যে প্যানেল ক্যান্সেল হয়েছিল, সেই ক্যান্সেল হওয়ার পরেই আমাদের নিয়োগ অথরিটি, নিয়োগকর্তা, twelve governing body school service কমিশনে যাওয়াটা আমাদের কাছে অতি প্রয়োজনীয় ছিল। আমরা সেখানে গিয়েছিলাম। তারপরে সাতই মে দু হাজার চব্বিশে চন্দ্রচূড়ের বেঞ্চে হিয়ারিং হয়েছে। সেই হিয়ারিং হওয়ার পর আমরা আবার আন্দোলন করেছি। আমাদের আন্দোলন অভিমুখ ছিল বিকাশ ভবন। কারণ কি, প্রত্যেকটা আন্দোলনের জায়গা, প্রত্যেকটা আন্দোলনের অফিস, তার একটা যৌক্তিকতা বা যুক্তি আছে। এসএসসিতে গিয়েছিলাম এই কারণেই যে এসএসসি আমাদের নিয়োগকর্তা, তাকে প্রথম তথ্য দিয়ে কোর্টকে প্রোভাইড করতে হবে এমনভাবে যে আমরা দুর্নীতিগ্রস্ত নই। তারপর যখন হিয়ারিংয়ে দেখলাম যে সরকারি লয়ার একেবারেই অ্যাপ্রোপ্রিয়েট নয়, সে সঠিক তথ্য দিতে পারছে না, তার ভার্ডিক্ট শুনে মনে হচ্ছে তিনজনের কোথাও রিডিং পড়ে যাচ্ছেন। আমাদের আন্দোলনের অভিমুখ ছিল বিকাশ ভবন। পরবর্তীতে আমরা আবার কমিশনে গিয়েছি, কারণ অনেক কিছু প্রশ্নের উত্তর সুপ্রিম কোর্ট থেকে আমাদের মিলছিল না, আমরা আবার কমিশনে গিয়েছি। কিন্তু এবার আমাদের আন্দোলন অভিমুখটা পরিবর্তন করে করতে হলো kalighat অভিযান। আপনারা বুঝতেই পারছেন আগামী দশই ফেব্রুয়ারি আমাদের জীবনের অন্যতম একটা গুরুত্বপূর্ণ হিয়ারিং হতে চলেছে। আমি জানি না যে এই হিয়ারিংটাই আমাদের জীবনের শেষ হিয়ারিং কিনা সুপ্রিম কোর্টে, হয়তো আর বড়জোর আর একটা হিয়ারিং হতে পারে। অবশ্য বিচারপতি একটা ইনস্ট্রাকশন দিয়েই রেখেছেন যে আপনারা সবাই কনক্লুড করুন, সবাই আপনারা শুনেছেন। তো যদি সেটা হয় তাহলে দশ তারিখ লাস্ট হিয়ারিং, আর যদি না হয় তাহলে পরবর্তীতে আর একটা হিয়ারিং হতে পারে।
রিজয়েন্ডার পার্টে হয়তো আমাদের পক্ষ থেকে বলার একটা সুযোগ আমাদের আসবে। এইবার প্রশ্ন হচ্ছে কেন আমরা মানে কমিশন বা বিকাশ ভবনে না গিয়ে আমরা kalighat অভিযান করছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ইতিপূর্বে প্রত্যেকটা অফিসে গিয়ে দেখতে পেয়েছি যে এই অফিসগুলো অনেকটাই নিয়ন্ত্রিত হয় একেবারে উচ্চ লেভেল থেকে। তাই মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি যাকে আমরা সম্বোধন করি, ওনার কাছে যাওয়ার প্রয়োজনীয়তা বিশেষ বিশেষভাবে দরকার। আমরা দেখতে পেয়েছি এই দিন হিয়ারিংগুলোয় ওএমআর নিয়ে নানা রকমের কথা উঠেছে, তার অথেন্টিসিটি নিয়ে, গেজেট ভায়োলেশন নিয়ে, ratio violation, expiry of panel, নাইসার tender, আর কেউ ইলিগালিটি আছে কি না, মানে ইলিগালিটির সংখ্যাটা আর বাড়তি কেউ আছে কি না, এটা বিকাশবাবু বারবার প্রশ্ন করছেন। এবং সবথেকে ভয়ঙ্কর কথা বলেছেন বিকাশবাবু, সেটা হচ্ছে রি-এক্সামিনেশন। আপনারা প্রস্তুত? কখনোই আমরা প্রস্তুত হতে পারি যে দু হাজার ষোলো সালে আমরা পরীক্ষা দিয়েছি আর দু হাজার পঁচিশ সাল আফটার টেন ইয়ার্স পরে আবার সবাইকে বলছে নতুন করে পরীক্ষায় বসতে হবে। আপনারা ভাবুন তো, একটি টাকাও ঘুষ না দিয়ে দুর্নীতির কোনো অভিযোগে অভিযুক্ত না হয়েও দশ বছর পরে আমি পরীক্ষা দিলে আমি আবার চাকরি পেতে পারি, এর কোনো নিশ্চয়তা আছে? গাইনি প্রবলেমের জন্য অনেক ম্যাডামরা নানা রকম সমস্যা থাকতে পারেন, অনেক স্যাররা ফিজিক্যালিভাবে অনেক অসুস্থ থাকতে পারেন, অনেকে ক্যান্সার আক্রান্ত হয়ে যেতে পারেন, অনেক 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 পিটিশনার যারা আমার সঙ্গে আছেন যোগ্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ তরফ থেকে, তারা শারীরিক মানসিক উভয় দিক থেকে পিছিয়ে যাচ্ছে, অনেক কঠিন ডিজিজে তারা ভুগতে পারেন।
শারীরিক এবং মানসিকভাবে পিছিয়ে,
নতুন করে পরীক্ষা, রি এক্সামিনেশান, প্যানেল ক্যান্সেল, এগুলো ভাবনাটাই মানে ভাবতে গেলেই আমার মনে হয় মানে মানে জীবনের একটা অর্ধেকটা জীবন বোধহয় সেখানে শেষ হয়ে গেল।
ডিস্ট্রাকটিভ ভাবনা চিন্তা,
তাই আমার মনে হয়েছে যে এই অভিযানটা আমাদের হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবনের একটা গুরুত্বপূর্ণ শেষ অভিযান। বারো হাজার পিটিশনার যোগ্য শিক্ষক শিক্ষিকাবৃন্দের আমার মনে হয় যদি না মেডিকেল গ্রাউন্ডে কেউ আসতে না পারেন, তিনি অবশ্যই হাজির থাকবেন আমাদের maidan থেকে kalighat এর এই দীর্ঘ মহামিছিলে। আমাদের একটাই আবেদন থাকবেন যে মাননীয়া মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, তিনি আমাদের সঙ্গে দেখা করুন, তিনি আমাদের কথা শুনুন যে আমরা কোন যন্ত্রণা নিয়ে সাতাশে ডিসেম্বর থেকে আর আজ পর্যন্ত ওয়াই চ্যানেলে অবস্থান করছি।
আমাদের কষ্টটা
আজকের সরস্বতী পূজা, বাগদেবীর আরাধনা, স্কুলে, কলেজে, ক্লাবে, বাড়িতে সবাই যখন উৎসবে মেতে ওঠে, তখন আমরা কিন্তু সেই ওয়াই চ্যানেলটা, যেটাকে আমরা মনে করছি আমাদের নিজেদের জন্য সেকেন্ড হোমে উঠে, যেটা সেকেন্ড হোম, দ্বিতীয় বাড়ি, এখান থেকেই আমরা সমস্ত কর্মসূচি অংশগ্রহণ করছি, এখান থেকেই সমস্ত পরিকল্পনা আমরা নিচ্ছি। তাই এখানে পড়ে থাকার অন্যতম কারণ তো এই দীর্ঘ দুর্নীতি, এই কমিশনের অপদার্থতা, আর সেই সঙ্গে আছে বিরোধী রাজনৈতিক দলের চক্রান্ত, রাজনৈতিক আইনজীবীর চক্রান্ত।
কথা হয়েছে তো দশ তারিখ পর্যন্ত।
আপনারা কি পারবেন বসে থাকতে? আমি চাই আপনারা সবাই দয়া করে বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, আর বাড়িতে বসে থাকবেন না। আপনারা আসুন Maidan থেকে Kalighat এই মহামিছিলে। আমার মনে হয় আর বাড়িতে বসে থাকার দিন নয়, আপনারা অংশগ্রহণ করুন। এই মেহুদা, মেহুদা, মেহুদা সবাই বলেছে।
চলে আচ্ছা, এরপর আমি অমিত দাকে এই আন্দোলনের যে আমাদের কি কারণে আমরা আন্দোলন করছি, ধীতিশ খুব সুন্দরভাবে আপনাদের বলে দিল, আপনারা নিশ্চয়ই জানেনও, প্রত্যেকে জানেন, ঠিক আছে। বাকিটা আমাদের অমিত দা আছে, অমিত দাও বলবে।